Silence, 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 no violence. আমি একটা গভর্নমেন্ট জব করি, BWDC। BWDC মানে হচ্ছে বাংলা ওয়াশ ডেভেলপমেন্ট কর্পোরেশন। আপনারা অপরাধীদের ধরে আইনের হাতে তুলে দেন, আর আমি কিছু আর্থিক দণ্ড দিই।
আচ্ছা, তোর কোনো ছবি কি নিউজ পেপার বা টিভি চ্যানেলে এসছে? এখনো লোকাল হিরো চলবে না, ফেমাস হতে হবে।
আমার এখন টার্গেট হচ্ছে কিভাবে পত্রিকায় আমার ছবি আনা যায়। আরে এখানে গুলি কর।
আন্ডারওয়ার্ল্ড মানে আন্ডারগ্রাউন্ডে বসে সবকিছু নিজের আন্ডারে নিয়ে আসে। 64,000 বর্গ মাইলের এই ছোট্ট দেশটাকে দুমড়ে মুচড়ে দিতে এত সময় লাগছে কেন আসলাম?
প্রতিদিন এই চুনোপুটি ধরার চেয়ে একটা রাঘব বোয়াল ধরার টোপ ফেলেছি। আমি এই বিয়েটা করতে পারবো না।
তুমি আমার সাথে নাটকটা করলে কেন?
সেটা জানার চেয়েও বড় ব্যাপার হচ্ছে মায়া আমার ভালোবাসা, আমার ড্রিম।
তুই কার সামনে বসে কথা বলছিস? তুই কি বুঝতে পারছিস?
তোকে বোঝানো যাবে না।
তোমার জন্যই আমি সূর্যকে পেয়েছি।
সূর্য এত বড় লায়ার।
স্টপ!
বিয়ে যদি আমি করি ওই সূর্যকেই করব বলে রাখলাম মা।
আমার ফাইনাল সিদ্ধান্ত, আমি সূর্যকে চাই।
কাল সূর্য ওঠার আগে এই শহর ছেড়ে চলে যাবি।
অর্ডার দিলে এই শহর কেন, এই এরিয়া ছেড়ে যাব না। মার সূর্য, মার! এই দুর্নীতিবাজদের জন্য আমাদের দেশের প্রতিটি সেক্টর আজ মৃতপ্রায়। দেশের যুব সমাজ আজ নেশার কালো থাবায় জর্জরিত। তারা এই সমাজের উঁচু তলার মানুষ, কিন্তু তারা সত্যিই কি উঁচু মানুষ? তারা কেউ উঁচু মানুষ না, তারা এই সমাজের নিকৃষ্টতম মানুষ। তারা এই দেশের কোটি কোটি অসহায় মানুষের মুখের অন্ন কেড়ে নিয়ে, তাদের হক কেড়ে নিয়ে, তাদের সম্পদ লুট করে নিজেরা সম্পদের পাহাড় করেছে। আমি শুধু কিছু ভালো মানুষ করার চেষ্টা করেছি, আর এই স্বপ্ন শুধু আমি দেখি। এই স্বপ্ন দেখেছিলেন আজ থেকে 48 বছর আগে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।